কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে বলতে পারবো, আল্লাহ উনি হলেন শেষ নবী, শেষ নবীর উপর আমি ঈমান এনেছি, শেষ নবীর মোহর নবুয়তের মধ্যে চুমা দিয়েছি, আল্লাহ তুমি এই উসিলায় তুমি আমাকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ নবী হকের বিষয়ে অনেক গুরুত্ব দিয়েছেন। আল্লাহ নবী মুমূর্ষু অবস্থায় একদিন আল্লাহ নবী অসুস্থ, মাথা সোজা করে দাঁড়াইতে পারে না। আল্লাহ নবীর মাথার, আল্লাহ নবীর শরীরের মধ্যে ঝড়, শরীর কাঁপতেছে, শরীর আল্লাহ নবীর কাঁপতেছিল। এই সময় তার চাচাতো ভাই আক্কাস আল্লাহ নবীর ঘরে গেলেন। ঘরে যাওয়ার পরে চাচাতো ভাইকে বলতেছিল, ও আমার চাচাতো ভাই, আমি খুবই অসুস্থ, আমি মনে হয় দুনিয়াতে বেশি দিন বাঁচবো না, তাহলে কি করার দরকার? ও মদিনার সকল মানুষদেরকে এলান দিয়া বলে দাও, ও দুনিয়ার মা, ও মদিনার মানুষেরা শোনো, মদিনার মদিনার মানুষেরা শোনো, আমি বলে দাও এই কথা না গিয়া বলে দাও যে তোমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো কিছু যদি পাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি তোমরা কোনো কিছু পাও, তাহলে মুহাম্মদ তোমাদেরকে পাওনাদারের পাওনাদারের পরিশোধ করে দিবে। পাওনাদারকে তুমি বলে দিবা একটা মঞ্চ বানাও। মদিনায় তার চাচাতো ভাই একটা মঞ্চ বানালো। এরকম বানানোর পরে এলাকার মানুষ যারা আছে, মদিনার মানুষ যারা আছে, সবাইকে এলান করে দেওয়া হলো। মদিনার মানুষ সকলেই ওই মাঠের মধ্যে অবস্থান করলো। মাঠের মধ্যে সবাই যখন এসে অবস্থান করলাম, আল্লাহর নবীর ঘরে গেলেন। তার ভাই আক্কাস ঘরে যাওয়ার পর ঘরে গিয়া দেখে যে নবী মুমূর্ষু অবস্থায় শুয়ে আছে। আল্লাহ নবীকে মাথার মধ্যে হাত দিয়া বলেন, ওগো নবীজি, মদিনার মধ্যে সকল মানুষরা অবস্থান করতেছে আপনার জন্য, আপনি কি এখন উঠতে পারবেন নাকি? আল্লাহ নবী মাথা উঠাইতে চায়, কিন্তু মাথাটা আবার নিচে পড়ে যায়, বালিশে বালিশে পড়ে যায়, আবার মাথা উঠায়, আবার পড়ে যায়। তার চাচাতো ভাইকে আল্লাহ নবী বলে, এ ভাই, তুমি আমার মাথাটা এরকম উঁচা করে ধরো, তুমি আমার মাথাটা একটু উঁচা করে ধরো। আল্লাহ নবীর মাথার মধ্যে এইভাবে ধরলেন, আল্লাহ নবী উঠে বসলেন, দাঁড়াইতে পারে না, শরীরে জ্বর কাঁপতেছিল। আল্লাহ নবী দাঁড়াইতে পারে না, শরীরে জ্বর কাঁপতেছিল। এমন সময় আল্লাহু আকবার, জ্বরে কান জ্বরে কাঁপতেছিল, আল্লাহ নবী দাঁড়াইতে পারে না। তার চাচাতো ভাই কাঁধের উপরে ভর দিয়া আল্লাহ নবী কি করলেন, তার চাচাতো ভাইয়ের উপর কাঁধের উপর ভর দিয়া মদিনার যেখানে মঞ্চ বানানো হয়েছে ওইখানে গেলেন। যাওয়ার পরে ওইখানে বসলেন, চেয়ারের মধ্যে বসার পরে আল্লাহ নবী ওইখানে মানুষ যারা ছিল সবাইকে বলতেছে, ও মদিনার মাসিরা শোনো, তোমরা যদি আমার কাছে কেউ কোনো কিছু পেয়ে থাকো তাহলে আমার কাছে বলো, আমি তোমাদের পাওনা পরিশোধ করে দিব। তোমরা কি কেউ আসো আমার কাছে, তোমরা কিছু পাও? এই কথা বলার সাথে সাথে একজন ব্যক্তি দাঁড়ায় গেল, দাঁড়িয়ে গেল বলে, ওগো নবীজি, আমি আপনার কাছে আমি আপনার কাছে তিন দেরহাম পেতাম, আপনি আমার কাছ থেকে অমুক যুদ্ধে তিন দেরহাম আপনি আমার কাছ থেকে নিয়েছিলেন হাওলাত হিসাবে। ওগো নবীজি, আপনি আমাকে সেই হাওলাত টাকাটা দেন নাই। এই কথা যখন বলল, আল্লাহ নবী বললেন তিন দেরহাম তাকে দিয়ে দাও। আল্লাহ নবী তিন দেরহাম ওই ব্যক্তিকে দিয়ে দিলেন। আরেক ব্যক্তি দাঁড়িয়ে আছে, ওই ব্যক্তি দাঁড়িয়ে বলে, ওগো নবীজি, আপনার কাছে আপনার সাথে আমার কিছু লেনদেন আছে। আল্লাহ নবী বলে, কি কি লেনদেন আছে আমার সাথে বলো। ওই ব্যক্তি বলে, ওগো নবীজি, আমি যখন ইহুদি ছিলাম তখন আপনি আমাকে বিনা কারণে আমাকে একটা আঘাত করেছিলেন। ওগো নবীজি, ওই আঘাতের কথাটা আমার এখনো মনে পড়ে। ওগো নবীজি, আমি চাই আপনাকে আমি ওই আঘাতটা করার জন্য, আমি চাই আপনাকে একটা আঘাত করব। আপনি আমাকে যে জায়গায় পিঠের মধ্যে আপনি আঘাত করেছিলেন, আপনাকে আমি ওই পিঠের মধ্যে আঘাত করব। আর যদি আপনি যদি আমাকে পিঠের মধ্যে আঘাত যদি করতে না দেন নবীজি, ওগো নবী শুনেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে নালিশ করব, আপনি আমাকে বিনা কারণে চাবুক দিয়ে আঘাত করেছিলেন, আমি এইটা ক্ষমা করব না। আপনি যদি আমাকে দুনিয়ার ভিতরে আঘাতটা করতে না দেন, কিয়ামতের দিন কিন্তু আমি ক্ষমা করব না। কারণ কিয়ামতের দিন তো মানুষের কোনো টাকা পয়সা থাকবে না, ওইখানে শুধু মানুষের থাকবে হলো ঈমান এবং আমল, আমল হলে থাকবে। এই জন্য ওগো নবীজি, আপনি আমাকে বাড়িটা দিতে দেন। এই কথা বলার সাথে সাথে পাশে আবু বকর, উমর, উসমান, আলী, অনেক বড় বড় সাহাবীরা সবাই দাঁড়িয়ে গেল। বলতেছে, এটা কেমন কথা বলো? আমরা আবু বকর দাঁড়িয়ে বলে, আমি দুনিয়ায় জীবিত থাকতে তুমি নবীর উপর আঘাত করবে, এটা সম্ভব নয়। এ ভাই, তুমি আমাকে আঘাত করো, নবীকে আঘাত করা যাবে না। এই কথা যখন বলল, আবু বকর বললেন, এই কথা বলার পর ওই ব্যক্তি বলতেছে, না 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 আবু বকর, আমি তোমাকে আঘাত করব কেন? কারণ তুমি তো আমাকে আঘাত করো নাই, আঘাত করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তুমি মুহাম্মদকে আঘাত করব, আমি তোমাকে আঘাত করব না। যার হক যার সাথে আদায় করতে হবে, যার যার হক আদায় করতে হবে, অন্য কেউ আদায় করলে হবে না, নিজের হক নিজে আদায় করতে হবে। এই দিকটা উমর দাঁড়িয়ে গেল। উমর দাঁড়িয়ে বলে, এ ভাই, তুমি আমাকে যত মনে চাই যে পিঠটা পেতে দিলাম, যতক্ষণ আমাকে মন চাই আঘাত করো, কিন্তু নবীকে আঘাত করা যাবে না। ওই সমস্ত এই কথা বলার পরে ওই ব্যক্তি বলে, না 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 উমর, তোমাকে আমি আঘাত করব না, কারণ তুমি তো আমাকে আঘাত করো নাই, আমাকে আঘাত করেছে মুহাম্মদে, আমি মুহাম্মদকে আঘাত করব। সালমান ফার্সি দাঁড়িয়ে বলে, ভয়বিদ্ধ সাহাবী, তার দুইশত বছর হায়াত পেয়েছিল। সালমান ফার্সি বলে, ভাই তুমি আমাকে আঘাত করো, নবীকে আঘাত করা যাবে না। ওই ব্যক্তি বলে, না না না, আমি মুহাম্মদকে আঘাত করব, তোমাকে আমি আঘাত করব না। তখন আল্লাহ নবী বলতেছে, ছেড়ে দাও, ওই ব্যক্তি আমাকে আঘাত করবে, তোমাদের কাউকে আঘাত করবে না, ওই ব্যক্তিকে ছেড়ে দাও, দেও ভাই আমাকে আঘাত করো। চাবুক তার হাতে দেওয়া হলো। ওই ব্যক্তি বলে, গো নবীজি আপনি তো আমাকে এই চাবুক দিয়ে আঘাত করেন নাই, অমুক যুদ্ধে আপনি আমাকে যে চাবুক দিয়ে আঘাত করেছিলেন আমি আপনাকে ওই চাবুক দিয়েই আঘাত করব। কিভাবে হক আদায় করা দেখেন। তখন বলতেছে তাও এই চাবুকটা তো আমার হাতে নাই। আল্লাহ নবী সালমান ফার্সি এবং আবু বকরকে বলেন, এই আবু আলীকে বলতেছে, আলীকে এবং সালমান ফার্সিকে বলেন, এ আলী যাও যাও যাও, ওই মুখ যুদ্ধে যে চাবুক দিয়ে আমি যুদ্ধ করেছিলাম ওই চাবুকটা ফাতেমার ঘরে আছে, যাও ফাতেমার ঘর থেকে নিয়ে আসো। সালমান ফার্সিও গেলেন, যাওয়ার পরে আল্লাহু আকবার ফাতেমার ঘরে গিয়ে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে ফাতেমা ঘর দরজা খুললেন। খোলার পরে আলী বলতেছে, ও ফাতেমা, একজন নবী বলেছিল যার যার হক আদায় করে দিবে, কারণ দুনিয়ার ভিতরে মানুষের হক যেটা আছে, বান্দার হক যদি বান্দা যদি মাফ না করে তাহলে আল্লাহ মাফ করবে না। আল্লাহ নবী এই কথা বলেছিল। একজন ব্যক্তি বলতেছে আল্লাহ নবী বলে কবে তাকে আঘাত করেছিল, এই জন্য সেও আল্লাহ নবীকে আঘাত করবে। তোমার ঘরে বলে ওই চাবুকটা আছে, ওই চাবুকটা দেও। এই কথা যখন বললেন ফাতেমা কান্না করে দিল, কেন আল্লাহ নবীকে আঘাত করা হবে? তো না না না, এটা সম্ভব নয়। হাসানকে ডাক দিলেন, হুসাইনকে ডাক দিলেন, ও হাসান, ও হুসাইন, এদিকে আসো, এদিকে আসো, তোমরা তোমরা বেঁচে থাকতে তোমার নানাকে আঘাত করবে, এটা কি করে সম্ভব? এটা হয় না। আয় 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 হাসান, হুসাইন আয়, এই যে চাবুকটা দিয়ে দিলাম, যা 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 ওই ব্যক্তির কাছে গিয়ে বল, তোমরা আমাকে যতক্ষণ মন, আমরা এই যে দুই ভাই চলে আসছি, যতক্ষণ মন চাই আমাদেরকে আঘাত করো, কিন্তু নবীর গায়ে আঘাত করা সম্ভব নয়। এই কথা যখন বললেন, আল্লাহু আকবার, এই কথা বলার সাথে সাথে ওই ব্যক্তি দাঁড়িয়ে বলে, এ হাসান, এই হুসাইন শুনো, তুমি তো আমাকে আঘাত করো নাই, তোমার নানা আমাকে আঘাত করেছে, তোমার নানাকে আমি আঘাত করব, তোমাকে আঘাত করব না। এই কথা বলার পরে দেখে যে না, ওই ব্যক্তি মানে না। আল্লাহ নবী বলতেছেন, তোমরা সবাই তোমরা সবাই বসে পড়ো, আমি আঘাত করেছি, সে আমাকে আঘাত করবে, আমাকে আঘাত ছাড়া অন্য কাউকে আঘাত করবে না। এই কথা যখন বলা হলো, আল্লাহু আকবার, সমস্ত সাহাবী কান্না শুরু করে দিল। সমস্ত সাহাবী চতুর্দিক দিয়ে কান্নার রোল পড়ে গেল। আল্লাহ নবী সকলকে সান্ত্বনা দিয়া বলে, এ ভাই কান্না করো না, কান্না করার কিছু নয়। দুনিয়ার ভিতরে যদি আমি যদি বান্দার হক বান্দা যদি ক্ষমা না করে তাহলে আল্লাহ ক্ষমা করবে না, এই জন্য তার হকটা তাকে আদায় করতে দাও, তোমরা সবাই বসে যাও। সমস্ত সাহাবীরা কান্না করতে করতে বসেছিল, সবাই বসে আছে। ওই মুহূর্তে তাকে ওই চাবুকটা দেওয়া হলো ওই সাহাবীর হাতে। চাবুকটা দেওয়ার পরে ওই সাহাবী ওই সাহাবী চাবুকটা হাতে নিয়ে নবী পিঠটা পেতে দিলেন, বললেন যে আঘাত তোমার যতক্ষণ করতে মন চায় আমাকে আঘাত করো। তখন ওই ব্যক্তি বলেন, ওগো নবীজি, আপনি আমাকে যেই সময় আঘাত করেছিলেন আমার গায়ে তো কোনো কাপড় ছিল না, আপনার গায়ে তো কাপড় আছে। আপনি আমাকে যখন আঘাত করেছিলেন আমার খালি গায়ে ছিল, কোনো কাপড় ছিল না। এখন আপনার গায়ে কাপড় আছে, আমি কাপড়রত অবস্থায় আমি আপনাকে আঘাত করব না। আপনি উপর থেকে পিঠ থেকে আপনার পাঞ্জাবিটা সরান, আমি খালি গায়ে আপনাকে আঘাত করব।
খালি গায়ে আঘাত করব, কোনোভাবেই মানে না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল ছাড়া কোনোদিন তার গায়ের থেকে কাপড় খুলে নাই। আল্লাহ নবী দেখেন কতটুকু হুঁশিয়ার, ওই ব্যক্তিকে বলতেছেন ঠিক আছে আমাকে আঘাত করতে চাও আঘাত করো। বলতেছে আপনি চাবুকটা, আপনি কাপড়টা সরান। আল্লাহ নবীকে বললেন ওগো নবী আপনি কাপড়টা সরান। আল্লাহ নবী কি করলেন, এরকম ভাবে পিঠের দিক দিয়ে পিছন দিক দিয়ে এরকম ভাবে পাঞ্জাবিটা আলগায় দিলেন। আলগায় দেওয়ার সাথে সাথে পিঠটা আলগা হয়ে গেল। ওই ব্যক্তির হাতে যে চাবুক ছিল ওই চাবুকটা জুড়ে ফিক্কা দিয়া আল্লাহ নবীর পিঠের মধ্যে যে মোহরে নবুয়তের চিহ্ন ছিল ওই মোহরে নবুয়তের চিহ্নর মধ্যে এসে ব্যক্তিরা চুমা দেওয়া শুরু করে দিল। মোহরে নবুয়তের মধ্যে চুমা দেওয়া শুরু করে দিল। আল্লাহ নবী বলেন, অন্য অন্য সাহাবী বলে কি ব্যাপার ভাই, তুমি না বলেছিলে আল্লাহ নবীকে আঘাত করবে, কিন্তু আল্লাহ নবীকে আঘাত না করে আল্লাহ নবীর মোহরে নবুয়তের মধ্যে চুমা দেওয়া শুরু করলে কেন? ওই ব্যক্তিটা বলে, ওগো নবীজি, আপনাকে দুনিয়াতে না বানাইলে আমি সাহাবী হইতে পারতাম না, আপনি দুনিয়াতে না আসলে আসমান জমিন কিছুই হইতো না, আপনার জন্যই আমি দুনিয়াতে আসতে পেরেছি, আপনার জন্য আমি সাহাবী হতে পেরেছি। ওগো নবীজি, আপনি কিভাবে ভাবলেন যে আমি আপনার গায়ে আঘাত করবো, এটা আপনি কিভাবে ভাবলেন? ওগো নবীজি, আমি আঘাত করার জন্য আমি এরকম কথা বলি নাই। ওগো নবীজি, আমি দেখতে চেয়েছিলাম, আমি শুনেছিলাম যারা নবী হয় নবীদের পিঠের মধ্যে মোহর নবুয়তের চিহ্ন থাকে, এই জন্য আমি এটা দেখতে চেয়েছিলাম। আমি এখন দেখে ফেলেছি, আমি ওইখানে চুমা দিয়ে ফেলেছি, আমি বুঝতে পেরেছি আপনি শেষ নবী, আপনি হলেন আখির নবী, আপনার পরে আর কোন নবী আসবে না, আপনি হলেন সত্য নবী। ওগো নবীজি, আপনার মোহর নবুয়তের মধ্যে চুমা দিয়ে ফেলেছি, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে বলতে পারবো, আল্লাহ উনি হলেন শেষ নবী, শেষ নবীর উপর আমি ঈমান এনেছি, শেষ নবীর মোহর নবুয়তের মধ্যে চুমা দিয়েছি, আল্লাহ তুমি এই উসিলায় তুমি আমাকে জান্নাত দিয়ে দাও। এই উসিলায় জান্নাত দিয়ে যে নবীকে উসিলা বানাইতে হবে।